দেখেন সবাই, মানুষকে পাগলে কামড়ালে যা হয়, ঠিক আছে, আমার অবস্থা হচ্ছে তাই। মানে আজকে এত গরম পড়ছে, এত গরম, তার ভিতরে মানে মনের খায়েশ হয়েছে যে হচ্ছে দুপুরে খিচুড়ি খাবো, বুনা খিচুড়ি খাবো দুপুরে, ঠিক আছে। এখন মনের খায়েশ পূরণ করার জন্য এখন এই যে এই গরমের ভিতরে কি যে গরম, আজকে অনেক গরম পড়ছে, এর ভিতরে আমি এই যে খিচুড়ি রান্না করতেছি। আমি পুরাটা প্রথম থেকে দেখালাম না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য যে এই গরমের ভিতরে আমি কি পাগলাম এটা করতেছি, একটু দেখেন সবাই যে আমি এই গরমের ভিতরে গরমের ভিতরে মানুষ খিচুড়ি খায়। হ্যাঁ, খিচুড়ি তো খায় ঠান্ডা পড়লে, বৃষ্টি হলে তখন, ঠিক আছে। আর আমি এই গরমের ভিতরে কি পাগলামিটা করতেছি তাই শেয়ার করার জন্য আর কি ভিডিওটা করা, এটা দেখানোর জন্য। তো আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট হয়ে আসছে। এখন একটু দমে বসিয়ে রাখবো, হুম, তারপরে কিছু জিনিসপত্র দিব এর উপরে। আবার আমি এখানে হচ্ছে খিচুড়ির সাথে বেগুন ভাজি আছে, আর হচ্ছে ইয়া এর ভিতরে আমি ই করছি মানে গরুর মাংসের মাংস, ঠিক মাংস না, মাংস তেমন ছিল না, আলু ছিল, আর হচ্ছে গরুর মাংসের ঝোল ছিল। গরুর মাংস ভুনা করছিলাম, তো সেই ভুনার যে ঝোলটা, গ্রেভি যে ঝোলটা ঝোলটা ছিল, আর হচ্ছে ইয়া মানে আলু ছিল কিছু, তো ওই ঝোলটা আর আলুটা আমি এর ভিতরে দিয়ে দিছি, হ্যাঁ খিচুড়ির ভিতরে দিয়ে দিছি। আর আমি তো এর আগেও বলেছি যে আমি হ্যাঁ মানে খুব একটা ইয়া হলুদ ইউজ করি না, হলুদ খুব বেশি ইউজ করি না। পাশাপাশি যে বেগুন ভাজি করার জন্য আবার ইয়ে করতেছি, বেগুন ভাজি করতেছি। তো আমি হলুদ কি ও আর কি মানে আর মানে ভুলে গেছিলাম মাঝখান দিয়ে, হ্যাঁ। আর হচ্ছে এটার সাথে ডিম ভাজি হবে, ডিম ভাজি করব, ডিম ভাজি, মরিচ পেঁয়াজ ভর্তা, বেগুন ভাজি। আর তো বললাম যে খিচুড়ির ভিতরে আছে মাংসের, গরুর মাংসের মানে যে গ্রেভিটা, যে ভুনার যে ঝোলটা গ্রেভি, আর হচ্ছে আলু ছিল, ওটা আর কি এটার সাথে মিক্স করে, মানে এটার সাথে মিশিয়ে দিয়েছি, সুন্দর করে মিক্স করে দিয়েছি। তো এ আর কি, আর কি চাই, এত ভালো সবসময় তো এত ভালো খাওয়া যায় না, হ্যাঁ সবসময় এত ভালো খাওয়া যায় না, কখনো কখনো একটু খারাপ খেতে হয়। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই গরমের ভিতরে মানে আমি সিদ্ধ হয়ে যাচ্ছি। আমি আমার অবস্থা যদি কেউ দেখতেন যে আমি মানে পুরা গোসল হয়ে গেছি, এত গরম আজকে, এত গরম পড়ছে, আমি তার ভিতরে খিচুড়ি রান্না করতেছি দুপুরবেলা। হুম, আমি এর ভিতরেও রান্না করতেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হুম, দেখো আমার মরিচ ভাজা শেষ, বেগুন ভাজি শেষ, এখন ডিমটা ভাজি করব, ভাজি করে তারপরে সব কিছু রেডি করে নেব খাওয়ার জন্য। এই তো এই যে বেগুন ভাজি কমপ্লিট করলাম, বেগুন ভাজি হয়ে গেল। এই যে আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে, ফাইনালি ফাইনালি শেষ হলো আর কি। আর বেগুন ভাজি করতেছি এখনও, এখন এই যে বেগুন ভাজিটা এখনও ইয়ে হয়নি, এটা পুরোপুরি শেষ হয়নি, এখনও ভাজি করতেছি।